আমাদের উত্তরপাড়ার সবথেকে সেরা পুজো, মানে হুগলির সেরা পুজো বলতে পারো ভদ্রকালী বলাকা। অনেক মানুষের ভিড় হয় এখানে, হয় প্রত্যেক বছরই, অনেক প্রাইজও পাই এই পুজো মণ্ডপ। আমি ভিজিট করলাম, দর্শক ছিলাম একমাত্র আমি একা পুরো প্যান্ডেল দেখলাম, ফটোশ্যুট করলাম, ঠাকুরের ছবি তুললাম, ভিডিও করলাম।
বলাকার পুজো আমাদের উত্তরপাড়ার অন্যতম সেরা পুজো।
হয়তো অবাক হচ্ছ কেন? অ্যাকচুয়ালি আমি পঞ্চমীর দিন সকাল 7:45 7:45 নাগাদ গিয়েছিলাম, ওই সময় কোনো লোক ছিল না।
খুব লাইন পড়ে সন্ধ্যাবেলা, বিকেলবেলা। তো একবার দেখে নেওয়া যাক ভেতরে গিয়ে
কিন্তু যেই বেলা বাড়বে আর বিকেলের পর থেকে ঢুকতে অনেক সমস্যা হয়, মানে এত লাইন পড়ে যায়, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপরে এই প্রতিমা মণ্ডপ দেখতে হয়।
দেখিয়ে দিচ্ছি।
একই এই যে পদ্মফুল ঝোলানো। ভালো করেছে এবছর, অন্য বছর সেই ঝুলপি ঝুলপি টাইপ প্রত্যেক বছর স্নো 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 করে।
সো ফ্রেন্ডস, আমাদের উত্তরপাড়া ভদ্রকালী বলাকার সবথেকে সেরা পুজো এটাই। খুব ভিড় হয়। আজকে যেহেতু সকালবেলা এসেছি পঞ্চমীর দিন, এই জন্য ফাঁকায় ফাঁকায় একদম ফাঁকা ছবি তুলতে পেলাম। এরপর থেকে ওখান থেকে না ওই পাশ থেকে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলতে হবে। যাক, দেখে গেলাম খুব সুন্দর হয়েছে মায়ের মুখ। যতগুলো ঠাকুর দেখেছি খুব ভালো লাগছে। ডেফিনেটলি প্রত্যেকবার প্রাইজ পাই পুজোটা, মানে আমাদের হুগলি উত্তরপাড়ার সবথেকে সেরা পুজো হচ্ছে এটাই। তো কেমন লাগলো জানিও। মা দুর্গা অসাধারণ, খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা। চলো যাওয়া যাক, এখন ঘড়িতে বাজে 8টা। ভালো করেছি, ঠাকুরটা বেশি ভালো লাগলো আমার। যাওয়া যাক।